দাদা দাম কত? হ্যাঁ দাদা,
মেলা বসছে এখানটায়। ওয়াও, এখানে মেলা বসেছে গাইস।
জাহাঙ্গীর কিছু এই মাত্র আমরা করিমপুর মেলা যাচ্ছি,
হ্যাঁ মেলা যাচ্ছি।
দেখছেন রোড রাস্তা চাচা কিছু বলো।
কি বলবো, মানে খুব ভালো লাগছে আর কি। আজকে মেলা যাচ্ছি অনেকদিন পর। এখন তো সব যে যা নিজের মতো কাজে ব্যস্ত, একসঙ্গে তো সবাইকে পাওয়া যায় না। আজকে যেহেতু সবাইকে পেয়েছি, তার মধ্যে আর একজনের নেই, আমাদের যে একটা বিশেষ অতিথি আজকে আসেনি, সেটা নাম হচ্ছে পোকা। আমাদের সবার পোকাদা, ঠিক আছে। তো আজকে যাচ্ছি, খুব ভালো লাগছে। সঙ্গে আজকে আমাদের নতুন গেস্ট আছে, এটা জাহাঙ্গীর। হ্যাঁ, তো উনাদের সঙ্গে যাচ্ছেন। চলুন সামনে যাওয়া যাক, এগোনো যাক, সামনে আরো অনেক কিছু আমরা দেখাবো। তো চারিপাশে দেখতে পাচ্ছেন এখন দীপাবলির খুব অনুষ্ঠান চলছে, খুব আনন্দের একটা বিষয়। আপনার সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। আপনারা শেয়ার করার পর আপনারা কতটা আনন্দ পাচ্ছেন আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
জাহাঙ্গীর কিছু বলো।
আমারও বলার কি আছে,
হ্যাঁ
এতে সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ
যাওয়ার জন্য সবাই প্রস্তুত হয়েছি নিয়েছি। দেখা যাক, আমরা অনেক দূর যাব, মোটামুটি বর্ডারের সাইডে। আমাদের এখান থেকে না হলেও বিশ কিলোমিটার হবে, তাই তো নাকি?
অবশ্যই।
তো মেলায় আমরা আছি ছজন আছি। তো যাই দেখি ঘুরতে কেমন লাগে, এনজয় হয়। ছেলেপেলে সব যাচ্ছে একসঙ্গে ছজন, দেখা যাক কেমন লাগে। আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ তো যাই হোক যাই,
তো চলো ভিডিওটা শুরু করে
তো চলো ভিডিওটা শুরু করা যাক, দেখা যাক কেমন লাগে দেখি।
তো ফাইনালি আমরা মেলায় পৌঁছে গেছি। আপনারা দেখতেই থাকুন মেলাটা কত সুন্দর, মানুষজন দেখুন, খুব মানুষ, মানুষের ভিড়। এই যে আমরা মেলায় প্রবেশ করছি এখন, দেখুন ওয়াও, অনেক ভিড়।
এই যে আমরা এখন খুব সুন্দর, কোথায় গেল ওরা? জাঙ্গেরা জাঙ্গেরা কেমনে গেল? Wow wow.
গরম গরম টাটকা টাটকা মুখরোচক খাবার মানেই বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ঘুগনি।
এই যে দাদা,
আসুন কৃষ্ণনগরের বুড়িমা স্টলে আর খেয়ে দেখুন বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ঘুগনি। আপনারই ধারণাটা সম্পূর্ণ ভুল, আর সেটা প্রমাণ করতেই চলে আসুন লোকনাথ ঘুগনি স্টলে, যেখানে পাওয়া যাচ্ছে কৃষ্ণনগরের সুবিখ্যাত।
ওই দাঁড়া এই সামনে অনেক লোক। এই এই যে নাগরদোল্লা,
ভীম ভীম
এই যে দাদা ভীম ভীম ভীম।
আয় ওই মরে যাবো ভাই,
ওই গাইস কত বড় নাগরদোল্লা।
এ অসম্ভব ভাই, এ সম্ভব না ইয়ার। না ভাই পাগল না ভাইয়া, আমার মাথা খালি ভালো।
চলো গাইস সামনে আগা যাক, সামনে আরো সামনে আগা যাক। এখানে কত রকম খেলনা আছে। এই যে নাগরদোল্লা বিরাট বড়।
জীবনে কি করলাম? কি করলা কি জীবনে তুমি? এটা কিছু করতে না।
এই যে জাহাঙ্গীর, এই যে কি বড় রেস্টুরেন্ট দেখো গাইস।
ছবি তোল।
চলো গাইস দেখুন কত সুন্দর রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট খেতে আসতে হবে গাইস।
এই মাদার, এই আছে না জুয়া বোর্ড, জুয়া বোর্ড চারটে জোয়ার দেখাতে যায়।
হ্যাঁ, এখানে জুয়া বোর্ড চাকটি খেলা হচ্ছে গাইস, আর এক রকম খেলা হচ্ছে গাইস। এখানে ডেডি বিয়ারে চলে এসেছে। ও বাবু,
রেডি? তো দেখুন গাইজ, ফাইনালি আমরা চলে আসলাম মেলাতে। মেলায় সেই যে মেলায় আমরা কথা বলেছিলাম সেই মেলার কথা, এই মেলার কথাই আমরা বলেছিলাম। তো এখন মেলাটা ঘোরা অনেকটা হয়ে গেছে প্রায়। তো ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। তো মেলাটা কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের সঙ্গে থাকুন, মেলার আরও অনেক কিছু অংশ আপনাদের দেখাতে বাকি আছে, তো সেগুলো দেখতে থাকুন। মেলাটা খুবই বড় মেলা, একসঙ্গে দেখানো যাচ্ছে না, সেজন্যে মাঝে একটু ব্রেক নিয়ে নিলাম। এবং তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তোমাদের কি উদ্দেশ্য মতামত জানার জন্য আমি আগ্রহী থাকবো। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব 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 মজা পাবেন এবং খুব আনন্দ পাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে? দাদা এই তোমার দাম কত? হ্যাঁ দাদা,
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, যেটা নিন একই দাম, দামাদামি চল্লিশ টাকা। এটি কম বাটি নিন চল্লিশ টাকা, প্লেন বাটি নেবেন তাও চল্লিশ টাকা, গাজা বাটি নিন চল্লিশ টাকা, লালু কাশি থালা নিন চল্লিশ টাকা। ও বৌদি, আপনি যেটা হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু চল্লিশ টাকা। রসগোল্লা বাটি নেবেন চল্লিশ টাকা, রসমালাই বাটি নেবেন চল্লিশ টাকা, বম্বে বাটি চল্লিশ টাকা।
তাই উপভোগ আমাদের দোকানের প্রতি মন তো বলছে না, পছন্দ করুন তবেই সংগ্রহ করুন।
আমরা বিদায় নিচ্ছি, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের সব সেনাবাহিনী। তো আজকের মতন ভিডিও টাটা।